আসুন, জীবনের গুনাহ মাফ করার জন্য সবাই সবাই আপন কালবের দিকে মুতাওয়াজ্জি হইয়া গুনাহ মাফের জন্য দরদ মাখা কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরে মাশগুল হইয়া যায়। একটু বড় করে আওয়াজ দিয়া সবাই আমার সাথে পড়ুন। ইল্লাল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রাব্বি মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু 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 ইল্লাল্লাহু, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। কোন মকামে আল্লাহ, দোনো জাহাঁ মে আল্লাহ, কোন মকামে আল্লাহ, দোনো জাহাঁ মে আল্লাহ, जिस जिसमें जामे अल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আরো জোরে জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা মা'বুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ, লা মা'বুদা ইল্লাল্লাহ, লা মাশহুদা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।